আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel 10 Minute Engineering এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে 4 বছরের কোর্স ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর প্রথম পর্বের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে বেসিক ইলেকট্রিসিটি, অর্থাৎ ইলেকট্রিক্যাল টেকনোলজির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট প্রথম সেমিস্টারের বেসিক ইলেকট্রিসিটি এর প্রথম অধ্যায়ের আজকে প্রথম ভিডিও। পাশাপাশি এই বেসিক ইলেকট্রিসিটি এই লেকচারটি আর একটি সাবজেক্ট আছে, সেটা হলো কম্পিউটার, সিভিল আরও অন্যান্য টেকনোলজিতে এটা পড়ানো হয়, সেটা হচ্ছে Electrical Engineering Fundamentals. সেটারও একই অধ্যায় একই পড়া, সেটাও এই অধ্যায়টা কভার করবে। তাই আমি পূর্বে আরও এরকম ভিডিও দিয়েছি বেসিক ইলেকট্রিসিটি এবং Electrical Engineering Fundamentals বইয়ের, আর আবারও নতুন করে দিতেছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত যদি কেউ দেখেন তাহলে আশা করি ইনশাল্লাহ এই অধ্যায়ের যে সমস্যা আছে সেটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে যেটা শুরু করব সেটা হচ্ছে প্রথম অধ্যায় হচ্ছে electricity এবং এর প্রকৃতি, অর্থাৎ বিদ্যুৎ এবং এর প্রকৃতি। বিদ্যুৎ কিভাবে আবিষ্কৃত হলো, বিদ্যুতের ইতিহাস, বিদ্যুতের প্রকারভেদ, আর সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন শুরু করি। সেটা প্রথম হচ্ছে বিদ্যুতের ইতিহাস। বিদ্যুৎ কিভাবে আবিষ্কৃত হলো সেটা ছোটখাটো ইতিহাস আমাদের জানা দরকার। সেটা হচ্ছে যে গ্রিক দার্শনিক থালেস সর্বপ্রথম পর্যবেক্ষণ করেন যে এম্বারকে রেশমি কাপড় দিয়ে ঘষলে ছোট ছোট কাগজের টুকরাকে আকর্ষণ করে। এম্বার, এখন এম্বার কি? এম্বার হচ্ছে পাইন গাছের আঠা। পাইন গাছের এক প্রকার শক্ত আঠার নাম হচ্ছে এম্বার। সেই এম্বারকেই রেশমি কাপড় দিয়ে ঘষলে সেটা যদি ছোট ছোট কাগজের টুকরা পাশাপাশি নিয়ে আসা হয় এবং সেটা ধরা হয়, তাহলে উপর থেকেই একটা লিমিট, একটা দূরত্ব থাকে। দূরত্ব থাকার পরও যেই কাগজের টুকরোগুলো আছে সেগুলোকে আকর্ষণ করে। সেভাবে বিদ্যুতের প্রথম আবিষ্কার শুরু হয়।
আর এই অ্যাম্বারটা কি? অ্যাম্বার এর গ্রিক নাম হচ্ছে ইলেকট্রন। আর অ্যাম্বার এর গ্রিক নাম ইলেকট্রন হওয়ার কারণেই এই বিদ্যুতের নাম দেওয়া হয়েছে electricity. আর electricity কে আমরা আরো বলি সেটা হচ্ছে তড়িৎ বা বিদ্যুৎ বা কারেন্ট, ঠিক আছে। এভাবে বিদ্যুতের আবিষ্কার হয়। পরবর্তীতে মোটামুটি 16 শতাব্দীতে একজন চিকিৎসক ছিলেন ডাক্তার উইলিয়াম গিলবার্ট। উনি এ সম্বন্ধে বিস্তারিত আরো বিভিন্নভাবে গবেষণা করে দেখেন যে শুধু অ্যাম্বার পদার্থের মধ্যে যে আকর্ষণ সৃষ্টি করে সেটা না, তিনি আরো অন্যান্য বিষয়গুলা বিভিন্নভাবে পর্যবেক্ষণ করার পর দেখতে পান যে আর অন্যান্য পদার্থের মাঝেও আকর্ষণ ক্ষমতা আছে। বেশিরভাগ পদার্থের মধ্যে আকর্ষণ ক্ষমতা আছে, কিছু কম এবং কিছু বেশি এরকম হয়। ডাক্তার গিলবার্ট এই ঘটনাকে যে মানে কিছু কিছু পদার্থকে আকর্ষণ করে কম, আবার কিছু কিছু পদার্থকে আকর্ষণ বেশি করে, এই ক্ষমতাটাকে উনি ডাক্তার উইলিয়াম গিলবার্ট এই ঘটনাকে নাম দিয়েছেন তড়িতাহিতকরণ। ঠিক আছে, অর্থাৎ ঘর্ষণের দরুন প্রত্যেক বস্তু অন্য বস্তুকে আকর্ষণের কম বেশি ক্ষমতা অর্জন করে, এই ঘটনাকে বলা হয় তড়িতাহিতকরণ। আর electricity অর্থ হচ্ছে বিদ্যুৎ, তড়িৎ বা কারেন্ট। ঠিক আছে, এখানে অ্যাম্বার ও রেশমি কাপড়ের যে ঘর্ষণের ফলে যে ক্ষুদ্র কণিকার সৃষ্টি হয় সেটা হলো অ্যাম্বারে স্থানান্তরিত হয়, ফলে রেশমি কাপড় পজিটিভ হয় আর অ্যাম্বার নেগেটিভ চার্জ প্রাপ্ত হয়। আর চার্জের বিষয়ে আমরা জানি যে নেগেটিভ চার্জ প্রাপ্ত বস্তু অন্য বস্তুকে আকর্ষণ করে, অর্থাৎ এখানে নেগেটিভ চার্জ প্রাপ্ত বস্তু হচ্ছে অ্যাম্বার। অ্যাম্বার নেগেটিভ চার্জ প্রাপ্ত বস্তু হওয়ার কারণে অ্যাম্বারই ছোট ছোট কাগজের টুকরাকে আকর্ষণ করে। তা এই যে আকর্ষণ, এই ক্ষুদ্র ক্ষুদ্র কণিকাকে ইলেকট্রন বলে।
আর এখন electricity বা বিদ্যুৎ কাকে বলে, সেটা হচ্ছে যে ইলেকট্রনের যে কোনো ধরনের চলাচলকে electricity বা বিদ্যুৎ বলে, বা ইলেকট্রন প্রবাহের হারকেই electricity বা বিদ্যুৎ বা কারেন্ট বলে। আবার আমি যদি অন্যভাবে বলতে চাই, সেটা হচ্ছে বিদ্যুৎ এমন এক অদৃশ্য বল বা শক্তি যা আলো, তাপ, শব্দ, গতি উৎপন্ন করে এবং অসংখ্য বাস্তব কাজ সমাধা করে। এটা হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুতের অনেক ধরনের সংজ্ঞা আছে, সেটা আমরা বিভিন্নভাবে যখন আমরা এটা পর্যবেক্ষণ করব তখন এটা বিভিন্নভাবে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। এই এখন বিদ্যুতের প্রকারভেদ। বিদ্যুৎ মূলত দুই প্রকার, একটা হচ্ছে স্থির বিদ্যুৎ আর একটা হচ্ছে চলবিদ্যুৎ। স্থির বিদ্যুৎ হচ্ছে যে বিদ্যুৎ উৎপত্তিস্থলে আবদ্ধ থাকে, সেটা হচ্ছে স্থির বিদ্যুৎ। অর্থাৎ স্থির বিদ্যুৎটা ঘর্ষণের ফলে যে বিদ্যুৎটা উৎপন্ন হয় সেটাই উৎপত্তিস্থলে আবদ্ধ থাকে, সেটাই হচ্ছে স্থির বিদ্যুৎ। যেমন রেশমি কাপড় দিয়ে কাগজের টুকরা গায়ে যে রেশমি কাপড় এবং যে পাইন অ্যাম্বার, সেটা ঘর্ষণের ফলে যে কাগজের টুকরোকে আকর্ষণ করে সেটা একটা স্থির বিদ্যুৎ। আর একটা হচ্ছে যে ইবোনাইট দণ্ড, ইবোনাইট দণ্ডকে এখন ফ্লানেল কাপড় বা বিড়ালের চামড়া দিয়ে যদি ঘর্ষণ করা হয় তাহলে সেখানেও বিদ্যুৎ উৎপন্ন হয়, সেটা হলো ঘর্ষণের ফলে বিদ্যুৎ, সেটাও স্থির বিদ্যুৎ, ঠিক আছে। এইভাবে ঘর্ষণের ফলে যত ধরনের বিদ্যুৎ উৎপন্ন হয় সেটাই হচ্ছে স্থির বিদ্যুৎ, ঠিক আছে। স্থির বিদ্যুৎ নিয়ে আমরা বিভিন্ন জিনিস দেখতে পেলাম, কোনগুলো কি কি স্থির বিদ্যুৎ হয়। তারপর হচ্ছে চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ হচ্ছে মানে যে বিদ্যুৎ উৎপন্ন হওয়ার পর সেই জায়গায় স্থির থাকে না, সেটাই চলবিদ্যুৎ। অথবা কোনো পরিবাহী বা কোনো পথ দিয়ে যদি ইলেকট্রন অবিচ্ছিন্নভাবে প্রবাহিত হয় তাকে চলবিদ্যুৎ বলে, ঠিক আছে। অর্থাৎ যেই জায়গায় বিদ্যুৎ উৎপন্ন হয় সেই জায়গায় স্থির থাকলে সেটা হলো স্থির বিদ্যুৎ, আর যেই জায়গায় বিদ্যুৎ উৎপন্ন হয় সেই জায়গায় স্থির থাকে না সেটা হচ্ছে চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ দুই প্রকার, ঠিক আছে। আর চলবিদ্যুৎ সম্পর্কে যদি আমি আরো বলতে চাই তাহলে বলতে পারবো যে বর্তমানে যে বিদ্যুৎ সমস্ত পৃথিবীতে ব্যবহৃত হচ্ছে সেটা হচ্ছে চলবিদ্যুৎ। চলবিদ্যুতের ফলে আমরা বাড়ি ঘর, অফিস আদালত, কলকারখানা বৈদ্যুতিক বাতি দিয়ে আলোকীকরণ করতে পারতেছি। তারপর হচ্ছে টেলিগ্রাফ, টেলিফোন, রেডিও, টেলিভিশন, মানে mike, cinema, theatre, television, train, বিভিন্ন জায়গায় যত জায়গা আমরা ব্যবহার করতেছি সবগুলোই চলবিদ্যুৎ। ঠিক আছে। চলবিদ্যুতের কারণে সারা পৃথিবীতে জীবনযাত্রার মান এত উন্নত হয়েছে যে এই বিদ্যুৎ ছাড়া, চলবিদ্যুৎ ছাড়া পৃথিবী এখন অচল, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। সেজন্য চলবিদ্যুৎ দিয়ে আমরা সব ধরনের কাজগুলো করতে পারছি। চলবিদ্যুৎ আবার দুই প্রকার, একটা হলো একমুখী প্রবাহ অর্থাৎ ডিরেক্ট কারেন্ট বা dc, আর এটা হচ্ছে পরিবর্তী প্রবাহ অর্থাৎ alternating current অথবা ac। ac মানে alternating current বা পরিবর্তী প্রবাহ, আর dc মানে direct current বা একমুখী প্রবাহ। ঠিক আছে। এই একমুখী প্রবাহ বা dc কারেন্ট বা direct current কি, সেটা হচ্ছে সময়ের সাথে যে কারেন্টের মান ও দিক কোণের পরিবর্তন হয় না তাকে একমুখী প্রবাহ বা direct current বা dc কারেন্ট বলে, dc বলে। ঠিক আছে। মানে এটা সময়ের সাথে এর মান ও দিকের কোনো পরিবর্তন হবে না, সেটা হচ্ছে dc কারেন্ট বা একমুখী প্রবাহ বা direct current. dc কারেন্টের গ্রাফটা আমরা এখানে দেখে দিচ্ছি। এই যে dc কারেন্ট, এটা হচ্ছে এই সময়, এখানে সময়টা দেখানো হয়েছে, আর এদিকে হচ্ছে কারেন্ট। যে কারেন্টটা যদি এদিকে যায়, হ্যাঁ, তাহলে মানে এটার মান এবং দিকের কোনো পরিবর্তন হচ্ছে না, এই কারেন্টটা একই দিকে যাচ্ছে। ঠিক আছে। কোনো উপরে নিচে বা পজিটিভ নেগেটিভ দিক কোনো দিকে যাওয়া আসা করছে না, এর জন্য এটাকে বলা হয় dc বা একমুখী প্রবাহ বা direct current. ঠিক আছে। এই যে কারেন্ট এটা দেখা যাচ্ছে, এটা হলো dc কারেন্টের গ্রাফ। আরেকটা হচ্ছে একমুখী পরিবর্তী প্রবাহ বা alternating current বা ac কারেন্টের গ্রাফ এটা। ঠিক আছে।
এটা হচ্ছে এই যে কারেন্ট I, ঠিক আছে, কারেন্টের প্রতীক হচ্ছে আই। কারেন্টটা এটা হলো পরিবর্তী প্রবাহ, অর্থাৎ পরিবর্তন হয়। হ্যাঁ, এটা গ্রাফের উপর দিকে পজিটিভ হয় আর নিচের দিকে হয় নেগেটিভ, ঠিক আছে। একবার এটা সর্বোচ্চ অবস্থানে যায়, আবার এই যে জিরোতে চলে আসে, আবার সর্বনিম্ন অবস্থায় যায়, আবার এইভাবে এইভাবে গ্রাফ আকারে এইভাবে তরঙ্গ আকারে চলতে থাকে, এইভাবে তরঙ্গ আকারে চলতে থাকে এইভাবে। এই জন্য এটাকে বলা হয় পরিবর্তী প্রবাহ, অর্থাৎ পরিবর্তন হয়, মান ও দিকের পরিবর্তন হয়, অর্থাৎ সময়ের সাথে যে কারেন্টের মান ও দিক উভয়টির পরিবর্তন হয় তাকে ac কারেন্ট বা alternating current বা পরিবর্তী প্রবাহ বলে, ঠিক আছে। আজকে আমরা যা শিখতে পারলাম সেটা হচ্ছে Basic Electricity সাবজেক্ট অথবা Electrical Engineering Fundamentals প্রথম অধ্যায়, electricity এবং এর প্রকৃতি, এর ইতিহাস, বিদ্যুতের প্রকারভেদ সম্পর্কে আমরা মোটামুটি আজকে জানতে পারলাম। পরবর্তীতে আমাদের লেকচার ধারাবাহিকভাবে চলতে থাকবে। আশা করি যদি ধারাবাহিকতা বজায় রেখে সাবজেক্টটা দেখেন, ইনশাল্লাহ আমি কনফিডেন্স রেখে বলতে পারবো যে ভালো রেজাল্ট হবে। প্রায় A+ থাকে এই সাবজেক্টে, বেশিরভাগ A+ থাকে। আর আমি যেই সাজেশান দিব বা এরকম পড়াশোনা যেভাবে করাবো বা ভিডিওগুলো যদি দেখেন, আশা করি A+ থাকবেই। আর যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আমার এই ক্ষুদ্র ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।